Bengali blog চ্যানেলে সবাইকে স্বাগতম। ব্রন দূর করার জন্য কিছু ঘরোয়া উপায় আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ১. মধু। মধু একটি প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। ব্রণের উপর মধু লাগালে এটি সংক্রমণ কমাতে সাহায্য করে। ২. দারুচিনি ও মধুর পেস্ট। দারুচিনি ও মধুর মিশ্রণ তৈরি করে ব্রণের স্থানে লাগান। এটি প্রদাহ কমাতে সাহায্য করে। ৩. বেসন ও দই। বেসন ও দই মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন এবং এটি মুখে লাগান। শুকানোর পর ধুয়ে ফেলুন। এটি ত্বককে পরিষ্কার করে এবং ব্রণ কমাতে সাহায্য করে। ৪. লেবুর রস। লেবুর রসের অ্যান্টিসেপটিক গুণ ব্রণ কমাতে খুবই কার্যকর। ব্রণের স্থানে লেবুর রস লাগাতে পারেন। নাম্বার ৫, আগরবাতি তেল। এটি প্রদাহ এবং ব্যাকটেরিয়াকে কমানোর জন্য খুবই কার্যকর। আপনার ত্বকের জন্য উপযুক্ত কোনটি কাজ করে তা দেখতে চেষ্টা করতে পারেন। তবে মনে রাখবেন, যদি ব্রণ খুব বেশি সমস্যা সৃষ্টি করে তবে ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া ভালো। ধন্যবাদ সবাইকে।